আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের একটি অন্যরকম সানফ্লাওয়ার প্যাটার্ন দেখাবো, যেটি একটি হেক্সাগন আকৃতির হবে। এটি খুবই সহজ এবং সুন্দর একটি কাজ, আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। তো এই প্যাটার্নটি তৈরি করার জন্য আমি এখানে 4টি কালারের মিল্ক কটন সুতা নিয়ে নিয়েছি এবং 3 মিলিমিটারের হুক নিয়ে নিয়েছি। তো প্রথমেই একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। একটি ম্যাজিক রিং তৈরি করে নিলাম। এবার 3 চেইন স্টিচকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করব এবং এই ম্যাজিক সার্কেলের মধ্যে আরও 11টি ডাবল ক্রোশেট তৈরি করে 12টি ডাবল ক্রোশেট কাউন্ট করে নেব। তো ইতিমধ্যে আমার এখানে 4টি ডাবল ক্রোশেট কমপ্লিট হয়েছে, বাকি ডাবল ক্রোশেটগুলো কমপ্লিট করে নেব। তো এই ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি আপনারা দেখবেন, কারণ এই ভিডিওতে আমি কিছু টিপস শেয়ার করব, একেবারে আলাদা রকমের টিপস, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখানে আমি 8টি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। 12 নম্বর ডাবল ক্রোশেটটি কমপ্লিট করে নিলাম। তো এখানে 12টি ডাবল ক্রোশেট কমপ্লিট করে নিয়েছি। এবার সার্কেলের এই বাড়তি সুতাটিকে টেনে টাইট করে দেব এবং এই ফার্স্টে যে 3 চেন তৈরি করেছি স্লিপ স্টিচ দিয়ে এই চেনটিতে সুতাটিকে জয়েন করে নেব। তো আমরা সব সময় এদিক থেকে জয়েন করে নিই, তো আজকে আমি একটু অন্যভাবে জয়েন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই থার্ড চেইনের এক পাশের সুতার মধ্যে দিয়ে হুকটাকে নিয়ে নেব এবং এই সুতাটিকে এর মধ্যে দিয়ে বের করে নিয়ে আসব। এবার এখানে একটি চেন স্টিচ করে সুতাটিকে কেটে দেব।
এবার এটা একটু টেনে টাইট করে নেব। তো দেখুন আমার সানফ্লাওয়ারের মাঝের রিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ইয়েলো কালার সুতাটিকে জয়েন করে নেব। আর প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম। এবার যে কোনো একটি লুপ থেকে সুতাটিকে জয়েন করে নিতে হবে। তো আমি সুতা থেকে সরাসরি জয়েন করে নেব না, আমি এখানে প্রথমে হুকে একবার সুতাটিকে পেঁচিয়ে নেব। এবার যে কোনো লুপ থেকে হুক নিয়ে সুতাটিকে বের করে নিয়ে আসব। এবার আমি হুকে থাকা দুটি লুপের মধ্যে দিয়ে সুতাটিকে এভাবে বের করে নিয়ে আসব। এবার হুকে থাকা যে দুটি লুপ রয়েছে দুটি লুপের মধ্যে দিয়ে একসাথে সুতাটিকে বের করে নিয়ে আসব। তো দেখুন আমার এখানে একটি ডাবল ক্রোশেট কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে আরও দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। দেখুন আমি এবার হুকে তিনটি লুপ রয়েছে, তিনটি লুপের মধ্যে দিয়ে একসাথে সুতাটিকে বের করে নিয়ে আসব। এবার এখানে আমি তিনটি চেইন স্টিচ তৈরি করে দেব। এবার নেক্সট যে চেইন লুপটি রয়েছে এই চেইন লুপের মধ্যে দিয়ে আমি তিনটি আনফিনিশড ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এবার হুকে আমার চারটি লুপ রয়েছে, চারটি লুপের মধ্যে দিয়ে সুতাটিকে একবারে বের করে নিয়ে এসে তিনটি চেইন স্টিচ তৈরি করে দেব। এই প্যাটার্নটিকে ক্লাস্টার স্টিচ বলা হয়। তারপর নেক্সট যে লুপটি রয়েছে এই লুপটিতেও আমি এরকম তিনটি আনফিনিশড ডাবল ক্রোশেট করে আরেকটি ক্লাস্টার স্টিচ তৈরি করে দেব। তো এখানে যে 12টি ডাবল ক্রোশেট তৈরি করেছি প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরেই একটি করে ক্লাস্টার স্টিচ তৈরি করে নেব এবং এই গ্যাপে তিনটি করে চেন স্টিচ তৈরি করব। আর এভাবে পুরো প্যাটার্নটি রোটি কমপ্লিট করে নেব। আমি এই রাউন্ডটি শেষ পর্যায়ে চলে এসেছি। এবার ফার্স্টে যে স্টিচটি দিয়ে শুরু করেছিলাম ক্লাস্টার স্টিচের এই উপরে যে চেন স্টিচটি রয়েছে এই চেন স্টিচের মধ্যে দিয়ে এই সুতাটিকে বের করে নিয়ে আসব। এবার একটি চেন স্টিচ করে সুতাটিকে কেটে দেব।
এবার এই পিছনে এই দুটি সুতাকে একসাথে গিট দিয়ে দিব যাতে স্টিচটি আর খুলে না আসে। তোমার এই প্যাটার্নটি তৈরি হয়ে গিয়েছে। এবার নেক্সট রোটি তৈরি করার জন্য আমি এই গ্রিন কালারের সুতাটি নিয়ে নেব এবং শুরুতেই একটি স্লিপ not তৈরি করে নেব। তো স্লিপ not তৈরি করে নিলাম। এবার যে কোনো একটি লুপ থেকে একটি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নেব। এবার নেক্সট যে 3 চেনের লুপটি রয়েছে এই লুপের মধ্যে দিয়ে 4টি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। 1 2 3 4। আমি 4টি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এবার 3 চেইন স্টিচ তৈরি করে সেম স্পেসে আরও 4টি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমি 4টি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এবার নেক্সট যে লুপটি রয়েছে 3 চেনের, এই লুপে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দেব। তো দেখুন এরকম প্যাটার্নটি তৈরি হয়েছে। নেক্সট 3 চেনের যে স্পেসটি রয়েছে এবার এখানেও সেমভাবে কাজটি তৈরি করে নেব। তো সেম লুপেই 4টি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এখন 4টি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এবার 3 চেইন স্টিচ তৈরি করে নিয়ে সেম লুপে আরও 4টি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। 2 3 and 4। তো 4টি ডাবল ক্রোশেট কমপ্লিট করে নিলাম। এবার নেক্সট যে লুপটি রয়েছে 3 চেনের, এখানে একটি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নেব। তো দেখুন আমার দুটি প্যাটার্ন তৈরি হয়েছে। এই সেমভাবে এই পুরো রোটিতে মোট 6টি প্যাটার্ন তৈরি করে নেব।
আমি এই রোটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার এটিকে আমি উল্টা দিকে ঘুরিয়ে নিয়ে এই ফার্স্টে যে সিঙ্গেল ক্রোশেটটি করেছিলাম এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে দিয়ে সুতাটিকে বের করে নিয়ে এসে একটি চেইন স্টিচ তৈরি করে সুতাটিকে কেটে দেব। এটা আমার পুরো রাউন্ডটি কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সট রোটি তৈরি করার জন্য আমি হোয়াইট কালারের সুতাটি নিয়ে নিলাম এবং এখানে আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম। এবার আমি এই লুপের যে চারটি ডাবল ক্রোশেট রয়েছে, চারটি ডাবল ক্রোশেটের উপরে আমি চারটি ডাবল ক্রোশেট তৈরি করে দেব। এই জন্য আমি প্রথমে ওকে একবার সুতা পেঁচিয়ে নিলাম। এবার ফার্স্ট ডাবল ক্রোশেটের উপর থেকে সুতাটিকে বের করে নিয়ে এসে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। নেক্সট চেন স্টিচের উপরে আরও একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। এবার 3 নম্বর চেন স্টিচের উপরে থার্ড নাম্বার ডাবল ক্রোশেটটি তৈরি করে নিলাম। এবার 4 নাম্বার ডাবল ক্রোশেটটি তৈরি করলাম। এবার 3 চেনের যে লুপটি রয়েছে এখানে আমি দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমি এখানে দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। এবার এখানে 3 চেন স্টিচ তৈরি করে এই সেম লুপে আরও দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আরও দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। এবার নেক্সট যে চারটি ডাবল ক্রোশেট রয়েছে এই চারটি ডাবল ক্রোশেটের উপরে চারটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। এবার এখানে যে সিঙ্গেল ক্রোশেটটি দিয়ে জয়েন করে নিয়েছিলাম এই সিঙ্গেল ক্রোশেটের উপরেও একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এবার নেক্সট যে চারটি ডাবল ক্রোশেট রয়েছে চারটি ডাবল ক্রোশেটের উপরেই আমি একটি একটি করে চারটি ডাবল ক্রোশেট কমপ্লিট করে নেব।
চারটি ডাবল ক্রোশেট কমপ্লিট করে নিলাম। এবার যে 3 চেনের লুপ রয়েছে এই লুপে দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। এবার তিনটি চেইন স্টিচ তৈরি করে সেম লুপে আরও দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এবার পরবর্তী যে চারটি ডাবল ক্রোশেট রয়েছে সবগুলোর উপরে একটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নেব। প্যাটার্নটি এভাবে তৈরি হবে, আশা করি বুঝতে পারছেন কাজটি কিভাবে তৈরি করে নিতে হবে। তো পুরো রাউন্ডটি এভাবে কমপ্লিট করে নেব। আমি রোটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো প্রথমে আমি এখানে যে সিঙ্গেল ক্রোশেটটি করেছিলাম এই সিঙ্গেল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এবার এটিকে ঘুরিয়ে নেব। এবার ফার্স্ট যে ডাবল ক্রোশেটটি রয়েছে এই ডাবল ক্রোশেটের মধ্যেই সুতাটিকে টেনে বের করে নিয়ে আসব এবং একটি চেইন স্টিচ করে সুতাটিকে কেটে দেব। এবার এই দুটো সুতোকে একসাথে নিয়ে একটি গিঁট দিয়ে দিব যাতে স্টিচটি একটু মজবুত হয়, খুলে না আসে। তো দেখুন আমার এই হেক্সাগন সানফ্লাওয়ার প্যাটার্নটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এই সানফ্লাওয়ার প্যাটার্নটি বিভিন্ন কাজে ব্যবহার করা যেতে পারে। এটি কোস্টার হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং এটি দিয়ে বিভিন্ন ক্রোশেট প্রজেক্ট ডেকোরেশন করা নেওয়া যেতে পারে এবং এটি জয়েন্ট করে বিভিন্ন ক্রোশেট প্রজেক্ট তৈরি করে নেওয়া যায়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।